একটা কন্টেন্ট পাচ্ছিলাম না, তো ওই কন্টেন্টটা রেডি করলাম। ওকে, সবাই সুস্থ আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে। হ্যাঁ, কালকে যাবেন? আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই, কালকে। হ্যাঁ ওকে, ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে ওকে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ। রেডি? হ্যাঁ আচ্ছা, ওই পোলাপাইন কই? হ্যাঁ দাদা মইনুল কথা কও, ধরো দিও ফোনটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই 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 ভালো আছো। তোমাদের সাকিব ভাইয়া আবারও তোমাদের সাথে আছি। এবং পড়ালেখা কেমন চলছে, পড়ালেখা কেমন চলছে, সবকিছু কেমন চলছে ভাইয়াকে জানায় দাও। ওকে ভাইয়া, আজকে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, ক্লাস নিব কি নিব না, বা ক্লাস নিতে পারবো কি নিতে পারবো না আর কি। আসলে হচ্ছে আজকে করোনার টিকা দেওয়া হয়েছিল আর কি, ভ্যাকসিন দেওয়া হয়েছিল। সো আলটিমেটলি আলটিমেটলি দেখা গেছে সারাদিনই হাতটা ঝিনঝিন ঝিনঝিন করতেছে। সো টেনশনে আছি কখন জ্বর আসবে, বাট জ্বর আর আসে না আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, জ্বর আর আসে না। এখন আইলসামি করে তো লাভ নাই, ঠিক আছে। সো অলসতা করতে করতে বিকাল থেকে একটা সিরিজ দেখে ফেললাম আর কি, ঠিক আছে। যদিও সিরিজটা এত ভালো ছিল না, তারপর কি করব আর কি, কাজ নাই এবং আজকে অলসতা লাগতেছিল আর কি সব মিলে। বাট তোমাদের দিয়ে অলসতা কাটায় ফেলবো, সব ধুপধাপ পড়ালেখা হবে। এখন আসো, কি খবর টবর তোমার? ও এই গতদিনের পড়া কার কার মাথার উপর দিয়ে গেছে বলো তো? বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়াও, ধন্যবাদ মনে করায় দেওয়ার জন্য। ঠিক আছে, রাতে ঘুরতে বেরোবো। অর্গানিক নিয়েই বিরাট টেনশনে আছো? হুম, আজকে থেকে তো হচ্ছে মজার পড়ালেখা শুরু হবে আর কি। ওকে, আর তেল দিও না তোমরা, ঠিক আছে? ওকে, হুম, আসেন আজকে স্টার্ট করব কি দিয়ে? সমানতা দিয়ে।
হু মাথার উপর দিয়ে গেলে কিছু করার নাই, ঠিক আছে? এখনো রিয়েকশনে যাইনি, রিয়েকশনে যাওয়ার আগ পর্যন্ত যে দুইটা পার্ট আছে, এই দুইটা পার্ট একদম বেসিক পার্ট। রিয়েকশন তো হচ্ছে কিচ্ছা কাহিনী গল্প দিয়ে মুখস্থ করায় দিতে পারবো, বাট বেসিক পার্টটা হচ্ছে মনে করো এটা তোমার পড়া না থাকলে বা আগের বুঝার ব্যাপারগুলো না থাকলে তাহলে আর কিছু করার নেই আর কি, ঠিক আছে? এই যে সাম্য স্লোগান শুরু হয়ে গেছে, শিরায় শিরায় ভক্ত ও রক্ত, সাকিব ভাইয়ের ভক্ত। শুরু করি, হ্যাঁ? মোটামুটি প্রায় অনেকটা বেজে গেছে, ঠিক আছে? মোটামুটি অনেকটা বেজে গেছে আর কি। আজকে ইনশাল্লাহ সমানতা হবে, অস্থির ক্লাস হবে, অস্থির ক্লাস, ঠিক আছে? অস্থির ক্লাস হবে। আর আমার যে কেমিস্ট্রির সিক্রেট শর্টকাট বুক সিরিজ দেখবা, একটা নাম দিচ্ছি আর কি, মানে প্রথম পার্টটা, এটা হচ্ছে প্রথম পার্টটা, জাস্ট হচ্ছে আমাদের যে কেমিস্ট্রি প্লাস বইটা আছে, সো এটার যে হাইলাইটস অংশটা আছে আর কি, মানে যেগুলো চুম্বক অংশ, যেগুলো না পড়লেই নয়, এই জিনিসগুলো দেওয়া হয়েছে। শেষের দিকে ইনশাল্লাহ বুস্টার ডোজ দেওয়া হবে এক দুইটা তোমাদেরকে, ঠিক আছে? কেমিস্ট্রি এবং কেমিস্ট্রির বুস্টার ডোজের জন্য রেডি থাইকো, হ্যাঁ? প্যারা নাই, চিল, আপাতত এটা পড়তে থাকো, এগুলো না পড়লেই নয় আর কি। এখন আসো, এখন আসো, আমরা শুরু করি আর কি। নতুন বইয়ে যেটা আছে পড়ে ফেলো, সমস্যা নাই। খেয়াল করো, সমানতা, সমানতায় যদি আসি, আমাদের সমানতার প্রকারভেদ পড়া লাগবে। একটা হচ্ছে গাঠনিক সমানতা, গাঠনিক সমানতা, আরেকটা হচ্ছে আলোক সমানতা, ঠিক আছে? গাঠনিক সমানতা, আরেকটা হচ্ছে স্টেরিও সমানতা, স্টেরিও সমানতা। একটা কি গাঠনিক সমানতা, আরেকটা হচ্ছে স্টেরিও সমানতা। তো স্টেরিও সমানতা আবার দুই প্রকার, একটা হচ্ছে জ্যামিতিক সমানতা, জ্যামিতিক সমানতা, আরেকটা হচ্ছে আলোক সমানতা, আলোক সমানতা। তো স্টেরিও সমানতাটাকে আমরা থ্রি ডি সমানতাও বলি, স্টেরিও সমানতাটাকে আমরা কি বলি? থ্রি ডি সমানতাও বলি। সো একটু খেয়াল করো, গাঠনিক সমানতা যেটা আছে এটা আবার পাঁচ ভাগে বিভক্ত, ঠিক আছে? এটা কয় ভাগে বিভক্ত? পাঁচ ভাগে বিভক্ত। সো এই পাঁচটা বিভক্ত তোমাকে মুখস্থ করা লাগবে। একটা হচ্ছে চেইন সমানতা, চেইন সমানতা, একটা হচ্ছে অবস্থান সমানতা, অবস্থান সমানতা, একটা হচ্ছে মেটামারিজম, মেটামারিজম, একটা কার্যকরীমূলক সমানতা, কার্যকরীমূলক সমানতা, কার্যকরী মূলক সমানতা। এবং শেষেরটা হচ্ছে টটোমারিজম, টটোমারিজম, টটোমারিজম। সো এইখান থেকে পরীক্ষায় আমাদের কি কি আসে, এইখান থেকে পরীক্ষায় আমাদের কি কি আসে আর কি, একটু খেয়াল করো। এই সবগুলারই এক্সাম্পল আসবে পরীক্ষায়, এই সবগুলারই কি আসবে পরীক্ষায় এক্সাম্পল আসবে। এবং তোমাকে জানা লাগবে, তোমাকে জানা লাগবে হচ্ছে কোন এক্সাম্পলটা আসলে হচ্ছে রিয়েল এক্সাম্পল। I repeat, আমি আবারও বলতেছি, এই যে পাঁচ প্রকার সমানতা দেখতেছো, এই পাঁচ প্রকার সমানতা থেকে, এই পাঁচ প্রকার সমানতা থেকে এক্সাম্পল আসবে এবং কোনটা কিসের এক্সাম্পল সেটা তোমার মাথায় রাখতে হবে। সো এক্সাম্পল তুমি কেমনে মনে রাখতে পারো তার জন্য তোমার সাকিব ভাই আছে। দেখো কিভাবে সহজ বাংলা ভাষায় মনে রাখবা। মনে রাখবা জৈব যৌগ শিখতে হলে জৈব যৌগের ক্ষেত্রে আমি কয়েকটা সস্তা বাংলা ডায়লগ দিব আর কি, যে জিনিসগুলো তোমার সবসময় কাজে লাগবে। প্রথম কথা হচ্ছে জৈব যৌগে জৈব যৌগে তোমাকে শুধু কার্বন নিয়ে ডিল করতে হবে, শুধুমাত্র শুধুমাত্র কার্বন নিয়ে ডিল করতে হবে। মানে শুধুমাত্র কি করতে হবে, কার্বন নিয়ে আলোচনা করতে হবে, তোমাকে হাইড্রোজেন নিয়ে মাথা কামানো যাবে না। জৈব যৌগের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, শুধুমাত্র কার্বন নিয়ে ডিল করতে হবে, হাইড্রোজেন নিয়ে মাথা ঘামানো যাবে না আর কি। একটু খেয়াল করো আর কি। এখন একটু খেয়াল করো, চেইন সমানতা, চেইন সমানতায় কি হবে, সরল শিকল, আমি যা লিখি তাই লেখো, সরল শিকল শাখা শিকলে কনভার্ট হবে। কি হবে, একটা সরল শিকল শাখা শিকলে কনভার্ট হবে। অবস্থান সমানতা যেটা, কার্যকরী মূলকের অবস্থানের পরিবর্তন, কার্যকরী মূলকের অবস্থানের পরিবর্তন, অবস্থান পরিবর্তন পরিবর্তন এই বা বায়ে কার্বন সংখ্যার পরিবর্তন, মানে একটু ঘুরায় পেঁচায় বলছে একই জিনিস। কার্যকরী মূলকের ডানে বা বামে কার্বন সংখ্যার পরিবর্তন, কার্বন সংখ্যার পরিবর্তন। সস্তা বাংলাগুলো লেখো, ইজিলি ইজি হয়ে যাবে তোমার জন্য। কার্যকরী মূলক সমানতায় কার্যকরী মূলকটাই চেঞ্জ হয়ে যাবে। কি হবে, কার্যকরী মূলকই মূলকই চেঞ্জ হয়ে যাবে। কার্যকরী মূলক সমানতায় কি হবে, কার্যকরী মূলক যেটা আছে, ঠিক আছে, কার্যকরী মূলক চেঞ্জ হয়ে যাবে। কি রে ভাই আটকায় যায় কেন? আসলে আটকায় যায়? হ্যাঁ আমি তো হাত পা নাড়াচ্ছি, আটকায় যায়, দেখো তো আটকায় গেছে। এই নেটালারে ফোন দাও তো। হুম হুম ঠিক আছে। মুন্না, হ্যাঁ চোখ বিক্রি করে মোবাইল কিনছি সাকিব ভাইয়ের ক্লাস করার জন্য। মাগো মা, ওকে ঠিক আছে, আমার নেটওয়ার্ক একশো একশো ক্লিয়ার, ঠিক আছে, একশো একশো ক্লিয়ার। এখন আসো টটোমারিজম। টটোমারিজমটাকে কিটোইনল সমানতা বলা হয়, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আর কি। একটু খেয়াল করো, আমরা কি নিয়ে ডিল করব? কার্বন সংখ্যা নিয়ে ডিল করব। এই জায়গায় কি বলা হয়েছে? সরল শিকলটা, সরল শিকলটা শাখা শিকলে কনভার্ট হবে। সরল শিকলটা কিসে কনভার্ট হবে? শাখা শিকলে কনভার্ট হবে। এখন দেখো, ধরো হচ্ছে আমি চারটা কার্বন নিলাম, এক দুই তিন চার। তো এই চারটা কার্বনকে এমন ভাবে সাজাবো যে কোনো একটা কার্বনকে শাখা শিকলে পাঠিয়ে দিব। এক দুই তিন, যে কোনো একটাকে কি করব? শাখা শিকলে পাঠিয়ে দিব। তাইলেই এটা কি হয়ে গেছে? চেইন সমান হয়ে গেছে। এখন তুমি হাইড্রোজেন সংখ্যা বসাও, কোনো প্যারা নাই আর কি। তুমি হাইড্রোজেন সংখ্যা বসাও, কোনো প্যারা নাই। দেখো C H three C H two C H two C H three, carbon কয়টা? চারটা। হাইড্রোজেন কয়টা? তিন তিন ছয় আর চার দশ, অর্থাৎ সি ফোর এইচ টেন পাইলাম। তুমি যদি এইখানে হাইড্রোজেন সংখ্যা বসাও, দেখো এখানে তিনটা হাইড্রোজেন, এইখানে তিনটা হাইড্রোজেন, এইখানে তিনটা হাইড্রোজেন, আর এখানে কি একটা হাইড্রোজেন। একদম সিম্পল হিসাব। দেখো এখানেও কার্বন কয়টা? এক দুই তিন চার, চারটা কার্বন। হাইড্রোজেন কয়টা? তিন তিন ছয় তিন নয়, নয় আর এক দশ, সি ফোর এইচ টেন। ঠিক আছে? তাহলে আমি সুন্দরভাবে বলতেছি, সুন্দরভাবে বলতেছি, তুমি যদি একটা সরল শিকলকে শাখা শিকল বানায় দাও আর কি, তাহলে সেটা কি হয়ে যাবে? তাহলে সেটা আমাদের সুন্দরভাবে সুন্দরভাবে সেটা কি হয়ে যাবে? আমাদের চেইন সমানও হয়ে যাবে। কি সবার কি আটকায় যাচ্ছে? ঘটনাটা কি? আমার নেটালা ভুলেও নেট প্রবলেম করবে না, ঠিক আছে? ঠিক আছে, এই তো তোমাদের নোমান ভাই অবজার্ভ করতেছে, আমার কিন্তু অবজারভার আছে। তোমার নেটে ঝামেলা আছে ভাই, ঠিক আছে? আরেকবার বিভ্রান্ত করবো না, মামলা করে দিব। ওকে আসো, এখন আসো অবস্থান সমানতা, কার্যকরী মূলকের অবস্থানের পরিবর্তন। ঠিক আছে, কার্যকরী মূলকের অবস্থানের পরিবর্তন আর কি। একটু খেয়াল করো, এই কার্যকরী মূলকের অবস্থানের পরিবর্তন যে কথা, কার্যকরী মূলকের ডানে বামে কার্বন সংখ্যার পরিবর্তন একই কথা। ধরতে গেলে অবস্থান সমানতা মেটামারিজম প্রায় সেম, জাস্ট অবস্থান সমানতা কিছু স্পেসিফিক কম্পাউন্ডের ক্ষেত্রে দেখায়, যেমন অ্যালকিনের ক্ষেত্রে দেখায়, অ্যালকোহলের ক্ষেত্রে দেখায়, এরা কি দেখায়? অবস্থান সমানতা দেখায়। তারপর দেখো মেটামারিজম কাদের ক্ষেত্রে দেখায়, দেখো ketone, carbonyl group, ether, ketone মূলক, ইথার মূলক, এরা কি দেখায়? মেটামারিজম দেখায়। একটু খেয়াল করো, বোঝার স্বার্থে বোঝার সাথে বোঝার স্বার্থে আমরা যদি বলি, ঠিক আছে, Carbon carbon double bond, carbon carbon triple bond অথবা অ্যালকোহল, এরা কি করে? অবস্থান সমানতা দেখায়। তো তুমি যদি দেখো কার্বন কার্বন ডাবল বন্ড আছে, ট্রিপল বন্ড আছে, অথবা অথবা আমাদের অ্যালকোহল মূলক আছে, মা গো মা ব্যথা করে কেন, ঠিক আছে, অথবা অ্যালকোহল মূলক আছে, তাহলে বুঝতে হবে তাহলে বুঝতে হবে যে এইখানে এইখানে কিছু একটা চেঞ্জ আছে, ঠিক আছে। খেয়াল করো খেয়াল করো আমরা যদি দেখি, ধরো হচ্ছে এক দুই তিন চারটা কার্বন আছে, এখানে এক নাম্বার কার্বনের ডাবল বন্ড। আমি কি বলছিলাম? কার্যকরী মূলকের অবস্থানের পরিবর্তন। তুমি এখন ডাবল বন্ডটা এক দুই তিন চার দুই নাম্বার কার্বনে দিয়ে দাও, তাইলেই কি হয়ে যাবে? এই সমানতা এই সমানতাটা তোমার হচ্ছে তোমার অবস্থান সমানতা হয়ে যাবে। এই সমানতাটা কি হয়ে যাবে? অবস্থান সমানতাটা হয়ে যাবে, একদম সিম্পল। তো তুমি কার্বন আর হাইড্রোজেন সংখ্যা মিলাও, দেখবা রেজাল্ট পেয়ে গেছো। কার্বন কয়টা? এক দুই তিন চারটা। হাইড্রোজেন কয়টা? তিন, তিন দুই পাঁচ দুই সাত আর এক আটটা, অর্থাৎ সি ফোর এইচ এইট। এইখানেও দেখো তিন তিন ছয় দুই আট, সি ফোর এইচ এইট, একদম সিম্পল। এখানেও কি সি ফোর এইচ এইট, অর্থাৎ আণবিক সংকেত সেম বাট গাঠনিক সংকেত ভিন্ন। তো তুমি কিভাবে অবস্থান সমানও বের করতে পারো? দ্বিবন্ধন থাকে অথবা ত্রিবন্ধন থাকে অথবা অ্যালকোহল মূলক যদি থাকে, এবং এই জায়গায় এই জায়গায় যদি হচ্ছে কার্যকরী মূলকের অবস্থানের পরিবর্তন হয়, তখন তুমি বুঝতে পারবা যে এইটা কি, মনে করো অবস্থান সমানতা। আর মেটামারিজমও সেম। ধরো হচ্ছে একটু খেয়াল করো, ধরো এই একটা ইথার মূলক, বাম পাশে একটা কার্বন, ডান পাশে তিনটা কার্বন। আমি কি বলছিলাম? ডানে এবং বামে কার্বন সংখ্যার পরিবর্তন। এখন ডানে দুইটা কার্বন দিয়ে দিলাম, বামে দুইটা কার্বন দিয়ে দিলাম। বা আরেক ভাষায় বলতে গেলে আগে এক নাম্বার কার্বনের সাথে ইথার মূলকটা ছিল, এখন কয় নাম্বার কার্বনের সাথে চলে গেছে? দুই নাম্বার কার্বনের সাথে চলে গেছে, তাই না? দুই নাম্বার কার্বনের সাথে চলে গেছে। সো আমি বলতে পারি দেখো C H three C H two C H two C H three, বা এখানে যদি লিখি C H three C H two C H two C H three, এখন মিলায় দেখো এটা কি মেটামারিজম। সো তুমি যদি হচ্ছে ইথার দেখো বা কিটোন দেখো, তখনই অ্যান্সার দিয়ে দিবা কি এটা মেটামারিজমের এক্সাম্পল, একদম সিম্পল ভাবে, ঠিক আছে? সো মেটামারিজম আর অবস্থানের পার্থক্য মেইনলি হচ্ছে আহামরি কোনো পার্থক্য নাই। যারা যারা অবস্থান দেয় তারা তারা আবার মেটামারিজম দেয় না, স্পেসিফিক কিছু কম্পাউন্ড মেটামারিজম দেয় এবং স্পেসিফিক কিছু কম্পাউন্ড অবস্থান্তর দেয়, ঠিক আছে? গাঠনিক মূলক না দেওয়া থাকলে এই বেটা দেওয়া থাকবে না কেন? অবশ্যই দেওয়া থাকবে। রিফাত জাহান সাথী অবশ্যই দেওয়া থাকবে আর কি। এখন খেয়াল করো কার্যকরী মূলক সমানতা, এখানে কি হবে? কার্যকরী মূলকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখো কিভাবে চেঞ্জ হবে, আমরা যদি একটু খেয়াল করি, অ্যালকোহল মূলক যদি থাকে সেইটা কনভার্ট হয়ে যাবে ইথার মূলকে। অ্যালডিহাইড মূলক যদি থাকে সেটা কিসে কনভার্ট হয়ে যাবে? কিটোন মূলকে কনভার্ট হয়ে যাবে। কিসে কনভার্ট হয়ে যাবে? কিটোন মূলকে। এটাই হচ্ছে কার্যকরী মূলক সমানতা। আমি একটু বুঝাচ্ছি তোমাকে কি হবে। অ্যালকোহল মূলক ইথারে কনভার্ট হয়ে যাবে। ধরো হচ্ছে C H three C H two O H আছে, তো কার্বন কয়টা ভাই? দুইটা। কার্বন কয়টা? দুইটা। তুমি কার্বন সংখ্যা দিয়ে হিসাব করো, দুইটা কার্বনের মাঝখানে কি আছে? একটা ইথার মূলক আছে, C H three C H three. দেখো এরা পরস্পরের কি? এরা পরস্পরের কার্যকরী মূলক সমান, এরা পরস্পরের কার্যকরী মূলক সমান। এখন আমরা বলতেছে ইথার কি? অক্সিজেনের দুই পাশে যদি দুইটা বন্ড থাকে তখন তারে কি বলবো? ইথার বলবো আর কি, ঠিক আছে? এখন খেয়াল করো C H three C H two O H C H three O C H three, ঠিক আছে?
অন্যান্য অঞ্চলে বৃষ্টির কারণে আজকে নেট একটু দুর্বল।
হুম কি?
বৃষ্টির কারণে অন্যান্য অঞ্চলে নেট একটু দুর্বল।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে এমনিও বেশি পড়াইতাম না আর কি, যাদের প্রত্যন্ত অঞ্চলে ভাইয়ের হাত একদম অবশ হয়ে গেছে, উঠাইতে পারতেছি না, আজকে টিকা মিকা দিয়ে আসছি। আমি এটা শেষ করি, এই এক্সাম্পলটা শেষ করে ছুটি দিব। যদিও তোমরা বুঝতে পারতেছো আমার হচ্ছে কখনোই স্টার্টিং এত মানে বাজে হয় না বা বোরিং হয় না, বাট দায়িত্ববোধের জায়গা থেকে গালি খাওয়া এড়াইতে গিয়ে ক্লাসে আসছি, নাইলে তো তোমরা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়া হ্যাঁ প্রতারণার শিকার হচ্ছি, ক্লাস নেয় না নিয়মিত আসছি, বাট মানবতা বলে তো একটা কথা আছে। এখন একটু খেয়াল করো, কার্যকরী মূলক কি কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। কার্যকরী মূলক কি চেঞ্জ হয়ে যাবে আর কি। এখন একটু খেয়াল করো, টটোমারিজম দেখতে হবে। আরেকটা জিনিস দেখো, তুমি ধরো দুই কার্বন বিশিষ্ট বা তিন কার্বন বিশিষ্ট C H three C H two C H O কি নিলা? ইথানল নিলা বা প্রোপানল নিলা, এটা কি প্রোপানল। এখন তুমি একটা কিটোন মূলকে পাঠিয়ে দিলা সিএইচ থ্রি, কিটোন মূলক তো মাঝখানে হয় C double bond C H three, C H three C double bond C H three. এখন একটু খেয়াল করো, দেখো এইখানে কার্বন কয়টা ছিল? কার্বন এক দুই তিনটা, নিচেরটাতেও কার্বন এক দুই তিনটা, হাইড্রোজেন কয়টা ছিল? তিন দুই পাঁচ আর এক ছয়টা, তিন তিন ছয়টা আছে, অক্সিজেন একটা ছিল, অক্সিজেন একটা ছিল। সুন্দরভাবে বলতে পারি এরা পরস্পরের কি? এরা পরস্পরের হচ্ছে কার্যকরীমূলক সমানতা। এখন আসো, এখন আসো ভাইয়া পড়াবো হচ্ছে টটোমারিজম। টটোমারিজম অনেক মজার জিনিস যেটা তোমরা সবাই ভয় পাও, টটোমারিজম। আসো একটা সুন্দর গল্প দিয়ে আমরা পড়ি টটোমারিজম। দেখো টটোমারিজমের একটা নাম হচ্ছে কিটো ইনল সমানতা। কি নাম? কিটো ইনল সমানতা, ঠিক আছে, কিটো ইনল সমানতা।
আমরা একটু রোমান্টিকতার গল্প দিয়ে শুনবো। যদিও একুশে ফেব্রুয়ারি আমাদের ভাষা দিবস আর কি, কিছুদিন আগেই চোদ্দ ফেব্রুয়ারি গেল। সো কিছু কিছু রিলেশন আছে চোদ্দ ফেব্রুয়ারিতে ফর্ম হয়েছে, একুশে ফেব্রুয়ারিতে ভেঙে যায়। সো এরকম একটা রিলেশনের কথা বা এরকম একটা রিলেশনের গল্প আমরা এখানে পড়বো, একটু খেয়াল করো। যেমন হচ্ছে C H three C double bond O C H three, আমি কি নিলাম? প্রোপানন নিলাম। সো ভাইয়া কি করব? ভাইয়া হচ্ছে এই যে এইখানে যে হাইড্রোজেনগুলো আছে, এই হাইড্রোজেনগুলোকে ভাইয়া ভাঙ্গায় লিখলাম, দেখো কোনো সমস্যা নাই। সো তোমাকে একটু কিছু দুর্বল রিলেশনের কথা বলবো, আবার কারো প্রতি কারো টানের কথা বলবো আর কি। যেমন এই কার্বন, এই কার্বন, তো প্রকৃতিতে আমি যখনই কার্বন নিয়ে কিছু বলি আর কি, কার্বনকে আমি একটু বলি সে তার একটু ক্যারেক্টার ঢিলা আছে বা তার প্রকৃতিতে কিছু সমস্যা আছে আর কি, সে রিলেশন বেশি টিকাইতে পারে না আর কি। সো কার্বনের সাথে অক্সিজেনের একটা তীব্র রিলেশন ছিল, ডাবল বন্ড অক্সিজেন, বাট দেখা যায় অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা কার্বনের তুলনায় বেশি। আপনারা ছোটবেলায় পড়ে আসছেন, কয়েকদিন আগে পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন পড়েছি, সেখানে তড়িৎ ঋণাত্মকতা ছিল, আপনারা এইটুক জানার কথা, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা কার্বনের থেকে বেশি। সো যার তড়িৎ ঋণাত্মকতা বেশি সে সমযোজী বন্ধনে আবদ্ধ ইলেকট্রন যুগলকে নিজের দিকে টানে। অর্থাৎ এই বন্ড বলতে কিছু নাই, এই বন্ড মানেই কি ইলেকট্রন, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। হ্যাঁ, বন্ড মানে কি, বন্ডে কয়টা ইলেকট্রন আছে? এক জোড়া করে ইলেকট্রন আছে একটা বন্ডে, ঠিক আছে। সো আমি একটা বন্ড এইভাবে সিঙ্গেল আকারে লিখলাম, আরেকটা বন্ড পেয়ার আকারে লিখলাম, জোড়া আকারে, ঠিক আছে। সো এই অক্সিজেন যখন নিজের দিকে ইলেকট্রনগুলো টানবে সে আংশিক ঋণাত্মক হয়ে যাবে, কারণ দেখবা হচ্ছে একটা ব্রেকআপ কিন্তু এমনি এমনি হয় না, ঠিক আছে, একটা ব্রেকআপ কিন্তু এমনি এমনি হয় না, দুইজনেরই হচ্ছে সমান ভূমিকা থাকে বা একজনের কম একজন বেশি থাকে, বাট যে আগে অ্যাটেম্পটা নেয় তারই আমরা কি বলি, খারাপ বলি। ঠিক সেম ভাবে এই রিলেশনটা গুটায় নেওয়ার জন্য অক্সিজেন আগে অ্যাটেম্প নিছে আর কি, অক্সিজেন ইলেকট্রনগুলো নিজের দিকে টানে নিছে আর কি, এই কারণে আমরা বলবো অক্সিজেনকে খারাপ, মানে পুরাপুরি খারাপ বলতে পারি না, আংশিক ঋণাত্মক বলতে পারি। আর যার থেকে যায় তাকে আমরা বলি আংশিক ধনাত্মক, মানে আমরা একটা সিম্পেথি দেওয়ার চেষ্টা করতেছি, লে বাবা কার্বন তুই ভালো মানুষ, তোর গার্লফ্রেন্ড তোরে ধোকা দিছে আর কি, বাট আলটিমেটলি এরকম কিছু হয় না, এটাই প্রকৃতির নিয়ম, সে টিকায় রাখতে পারে নাই, ঠিক আছে। এখন একটু খেয়াল করো, দেখবা এই ছেলেরা যখন ছেলেরা যখন ছ্যাঁকা খায় তার হচ্ছে মনে করো বন্ধু বান্ধবের অভাব হয় না, ঠিক আছে, তার কি হয় না, বন্ধু বান্ধবের অভাব হয় না আর কি। যেমন পাশের কার্বনই হচ্ছে তার প্রকৃত বন্ধু। আরে মামা তোর ব্রেকআপ হইছে, আমি আছি না, আমার তিনটা গার্লফ্রেন্ড আছে, একটা গার্লফ্রেন্ড ছাইরা দিমু, একটা গার্লফ্রেন্ড ছাইরা দিমু, একটু খেয়াল করো কি হবে, একটা গার্লফ্রেন্ড ছেড়ে দিছে, এইচ প্লাস আকারে চলে গেছে আর কি। তখন কি করছে কার্বন, কি করছে, বলছে আমি একটা গার্লফ্রেন্ড ছেড়ে দিলাম, দেন তোর সাথে আমি বন্ধন গঠন করব, তুই আংশিক ধনাত্মক হয়ে আসিস কোনো সমস্যা নাই, তোর নিউট্রাল বানায় দিব, ঠিক আছে। সুন্দরভাবে কি করছে, সে আংশিক যে ধনাত্মক ছিল পাশের কার্বন তাকে ইলেকট্রন দিয়ে দিছে। কারণ কি, একটু কেমিস্ট্রির বেসিকটা দেখো, এখানে কি ঘটনাটা ঘটছে। এখানে কার্বন আর হাইড্রোজেনের ভিতরে বন্ধন ছিল, এখানে কি কার্বন আর হাইড্রোজেনের ভিতরে হাইড্রোজেন সর্বহারা হয়ে এইচ প্লাস আকারে বের হয়ে যাবে আর কি। সো কার্বনের এই যে বন্ডটা ছিল, এই বন্ডটা সে পাশের কার্বনকে দিয়ে দিবে। তো তখন কি হবে, এদের ভিতরে একটা দ্বিবন্ধন তৈরি হবে। আচ্ছা, দ্বিবন্ধন তৈরি হইলো, বাট এই অক্সিজেনটা তো ঋণাত্মক আকারে আছে, ঠিক আছে।
অনেকটাই দুর্বল,
কি কে পোলাপাইন?
অনেকটাই দুর্বল। আমাদের তো এখন
ও আচ্ছা ঠিক আছে, কি করব আজকের ক্লাসটা, ঠিক আছে। আমার এলাকায়ও নেট হচ্ছে বিট্রে করে ফেলছে আজকে, বুঝতে পারছো? ভালোবাসার গল্প তো হচ্ছে মনে করো এইভাবে হয় না, ঠিক আছে, আটকে যাচ্ছে আর কি। ইনশাল্লাহ আমিও আজকে অসুস্থ, আমার নেটও অসুস্থ, সব মিলিয়ে চলতেছে। আজকের দিনটা স্যাক্রিফাইস করো, আগামী দিন আমরা টটোমারিজম থেকে স্টার্ট করি। তোমরাও একটু বৃষ্টি স্নাত দিন উদযাপন করো, ঠিক আছে। আজকে এই পর্যন্ত রাখি, এইসব আটকায় টাটকায় ক্লাস আমার ভালো লাগে না। আজকে আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ তাআলা চাচ্ছে না আমি আজকে ক্লাসটা নেই, আল্লাহ তাআলা চাচ্ছে আমি রেস্ট নেই, ঠিক আছে। তো বিভিন্ন দিক দিয়ে ইঙ্গিত দিচ্ছে আর কি, এইটাই তোমরা ধরে নাও আর কি। সো ওকে, আল্লাহ হাফেজ, ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো। হ্যাঁ
সবার ছুটি দিয়ে দিলাম।
হ্যাঁ, ছুটি দিয়ে দাও, ছুটি আর ভালো।